হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে চলে গেলাম এটিএমে। এটিএমে টাকা তুলে তারপরে গেলাম যেখানে বিয়ে হচ্ছে সেখানে। লজে বিয়ে হচ্ছে অ্যাকচুয়ালি, কিন্তু পাঞ্জাবিদের আমি বিয়ে দেখিনি, রিসেপশন দেখেছি, কিন্তু বিয়ে আপাতত ফার্স্ট টাইম। তো গেটের সামনে এত ভিড় করে কি হচ্ছে সেটাও তো বুঝতে পারছিলাম। তারপরে চলে গেলাম ভিতরে। ভিতরে গিয়ে দেখি এত বক্স বাজছে, আমার তো মাথার যন্ত্রণা চলে আসছিলো। তারপরে সেখানে আবার বরকে কী সব করতে হয় এইসব করছে, আমিও তো জানি না, প্রথমবার গেছি। তো তোমরাও দেখতে থাকো আর আমিও দেখতে থাকি। এটা হচ্ছে বর, এটা হচ্ছে বউ। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে হচ্ছে বিয়ে, কেননা নিচে একদমই জায়গা নেই, শর্ট, তাই না ছাদে বিয়ে হচ্ছে। আমি বেশিক্ষণ থাকতে পারিনি, আমি বাড়ি চলে আসছিলাম। যেইটুকু দেখেছি সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি বললাম না আমি একটুখানি দেখেছি। তো ভিডিওটা এই পর্যন্তই, আমিও বাড়ি যাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড subscribe করতে একদম ভুলবেন না।